আসসালামু আলাইকুম। Thabangtech চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আশা করি সবাই অনেক ভালো আছেন। ইনশট অ্যাপ দিয়ে কিভাবে আমরা প্রফেশনাল ভিডিও এডিট করতে পারি সে বিষয়টি আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা যারা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছি তাদের জন্য ভিডিও এডিটিং একটি গুরুত্বপূর্ণ বিষয়। এডিটিং করার জন্য বিভিন্ন ধরনের অ্যাপস ব্যবহার করি, তার মধ্যে সহজলভ্য এবং সহজে ব্যবহার করা যায় এমন একটি অ্যাপস হলো ইনশট অ্যাপ। ইনশট অ্যাপ দিয়ে কিভাবে সহজে আমরা প্রফেশনাল ভিডিও এডিট করতে পারি সেটি আজকে আপনাদের দেখাবো। আরেকটি কথা জেনে আপনারা অবাক হবেন বন্ধুরা, সেটা হচ্ছে এই ভিডিওটি আমার এই Thabangtech চ্যানেলের প্রথম ভিডিও। তাই এই চ্যানেলে এই ভিডিও এডিটিং এই সংক্রান্ত আরও ভিডিও পেতে গেলে অবশ্যই এই চ্যানেলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে রাখবেন পরবর্তী নতুন নতুন ভিডিও পেতে। তাহলে চলুন বন্ধুরা দেখি কিভাবে আমরা ইনশট অ্যাপস দিয়ে প্রফেশনাল ভাবে ভিডিও এডিট করতে পারি। প্রথমে আমরা আমাদের মোবাইলের প্লে স্টোর থেকে ইনশট অ্যাপসটি ওপেন করে নেব। অ্যাপটি ইনস্টল করার পরে আমার যেহেতু ইনশট অ্যাপসটি আগের থেকেই ইনস্টল করা আছে, তাই আমি এটি ওপেন করে দেখাচ্ছি। ইনশট অ্যাপসটি ওপেন করার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে বিভিন্ন ধরনের টুলস দেখতে পাবেন, যেমন ভিডিও, ফটো এবং কলেজ। আমাদের ভিডিও কিভাবে এডিট করতে হয় আজকে সেটি দেখাচ্ছি। ফটো দিয়েও ভিডিওর মতো স্লাইড শো তৈরি করা। প্রথমে ভিডিওতে টাচ করব। ভিডিওতে টাচ করার পরে এখানে নিউ প্লাস অপশানে আসবে। আপনার আগের কোনো ভিডিও তৈরি করা থাকলে সেখান থেকে সেগুলো দেখতে পাবেন। নতুন করে ভিডিও করতে গেলে প্লাসে চাপ দিতে হবে। প্লাসে চাপ দেওয়ার পরে আমাদের গ্যালারিতে নিয়ে আসবে। সেখান থেকে ভিডিও অপশানে গিয়ে আপনি আপনার পছন্দের ভিডিও চয়েস করে নেবেন। এখানে একটি লেয়ার আসবে, আমরা এখান থেকে প্লে করে দেখতে পাবো আমাদের ভিডিওটি ঠিক আছে কিনা। এখন আমাদের ভিডিওটি আসার পরে প্রথম যে কাজটি হলো, অ্যাপসের ভিতরে অনেক রকমের টুলস দেখতে পাবেন, যেমন এখানে ক্যানভাস, অডিও, বিভিন্ন ধরনের টুলস দেখতে পাবেন। তারপরে টেক্সট, ইফেক্ট পেয়ে যাবেন, অনেক ধরনের ইফেক্টস পাবেন। তারপরে এখানে কালার গ্রেডিং করার জন্য ফিল্টার পেয়ে যাবেন। রেশিও ঠিক করার জন্য আমরা প্রথমে এই ক্যানভাতে চলে যাব। ক্যানভাতে যাওয়ার পরে এখানে বিভিন্ন সাইজের আপনার ভিডিওর রেশিও পেয়ে যাবেন। আমরা ইউটিউবের ভিডিও তৈরি করব, তাই 16:9 এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে টিক মার্কে সিলেক্ট। ইউটিউবের ভিডিও তৈরি করার জন্য রেশিও ঠিক হয়ে যাবে। এখন যে কাজটি হচ্ছে, আমাদের ভিডিওতে কিছু বাড়তি অংশ থাকলে সেটি আমরা কিভাবে কেটে দেব। বন্ধুরা, খুব শর্টকাটে আজকে ইনশট অ্যাপ কিভাবে ব্যবহার করতে হয় সেটি দেখানোর চেষ্টা করতেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এই চ্যানেলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন।
আমরা এই ভিডিওর বাড়তি অংশ কাটার জন্য আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্প্লিট নামের একটি অপশন রয়েছে। এই স্প্লিট এটাতে টাচ করলে আমাদের এই ভিডিওটি দুটি অংশে ভাগ হয়ে যাবে, অর্থাৎ দুটি লেয়ারে পরিবর্তন হয়ে যাবে, প্রথম লেয়ার এবং দ্বিতীয় লেয়ার। আমাদের যদি প্রথম লেয়ার কাটার প্রয়োজন হয় তাহলে এই প্রথম লেয়ারে এরকম টাচ করার পরে আমরা ডিলিট অপশন দিয়েও কেটে দিতে পারবো অথবা কাট অপশন দিয়েও কেটে দিতে পারবো। ভিডিওতে আমরা বিভিন্ন ধরনের টেক্সট যোগ করতে পারবো বা লেখা লিখতে পারবো এবং লেখাটি ইংরেজি অথবা বাংলা দুটোই সহজভাবে লেখা যায়। যেমন আমি আজকে আপনাদের বাংলা কিছু লিখে আপনাদের দেখাচ্ছি। আমরা এই টেক্সট অপশনে চলে যাব। টেক্সটে যাওয়ার পরে এরকম একটি কিবোর্ড চলে আসবে, এখান থেকে আমরা বাংলা লিখতে পারি। ইনশট অ্যাপ দিয়ে খুব সহজেই বাংলা লেখা যায়। যেমন ক্যাপকাট দিয়ে ইউনিকোড ছাড়া বাংলা লেখা যায় না, তেমনি ইনশট অ্যাপ দিয়ে খুব সহজেই বাংলা লেখা যায়। এই লেখাটি লেখার পরে আমরা টিক দিয়ে দিব এবং এই লেখাটি এডিট করার জন্য আমরা এডিট অপশনে চাপ দিব। এডিট অপশনে চাপ দেওয়ার পরে এখানে অ্যানিমেশন পরিবর্তন করে দিতে পারবো। বিভিন্ন অপশন রয়েছে এই অ্যাপসটিতে। সাউন্ডের ব্যাপারটা নিয়ে কথা বলি। সাউন্ড হচ্ছে ইনশট অ্যাপে আমরা এক্সট্রা যদি অডিও যোগ করতে চাই সেক্ষেত্রে আমাদের মিউজিকে চলে যাব। মিউজিকে যাওয়ার পরে মাই মিউজিকে যাব। মাই মিউজিকে যাওয়ার পরে যে কোনো একটি সাউন্ড আমরা এখান থেকে আপনার পছন্দ মতো একটি মিউজিক আপনি চয়েস করবেন। আমাদের এই ভিডিও কালার গ্রেডিং করা দরকার। কালার গ্রেডিং করতে গেলে ভিডিওর এই লেয়ারের উপর চাপ দিয়ে প্রথমে আমরা ফিল্টারে চলে যাব। ফিল্টারে যাওয়ার পরে এখানে কিছু ফিক্সড কালার গ্রেডিং করা রয়েছে যেগুলো আমরা এখান থেকে দিয়ে নিতে পারবো। আর যদি আমরা ম্যানুয়ালি করতে চাই তাহলে অ্যাডজাস্টে যেতে হবে। অ্যাডজাস্টে যাওয়ার পরে এখান থেকে আমরা ম্যানুয়ালি কালার গ্রেডিং করে দিতে পারবো। তারপর টিক দিয়ে দিলেই আমাদের এটার কালার গ্রেডিং হয়ে যাবে। এরপরে এখানে যদি আমাদের বাড়তি কোনো ছবির প্রয়োজন হয় বা এক্সট্রা কোনো ক্লিপের প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে আমরা এখানে একটি দেখতে পাচ্ছেন পিপি নামক একটি অপশন রয়েছে। এই পিপিতে আমরা পিপিতে টাচ করবেন। এখান থেকে যে কোনো একটি ছবি বা ফটো আপনি এখান থেকে যোগ করতে পারবেন এবং এটাও অ্যানিমেশন দিয়ে নিতে পারবেন।
এরপরে এখানে আরও কিছু অপশন রয়েছে, যেমন রিক্যাপ রয়েছে, ডিলিট অপশন তো রয়েছেই। এছাড়া ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা যাবে, স্পিড আছে, স্পিড কমানো বাড়ানো যাবে, ক্রপ করা যাবে ভিডিও, বিভিন্ন অপশন আপনি এখানে পেয়ে যাবেন। বৃহৎ আকারে ইনশট নিয়ে আমি আরও কিছু ভিডিও ছাড়বো, পর্যায়ক্রমে দেখতে থাকবেন। অবশ্যই আমার এই চ্যানেলে ভিডিওগুলো ভালো লাগলে এই চ্যানেলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই পর্যন্তই বিদায় নিচ্ছি। তবে যাওয়ার আগে এই ভিডিওটি কিভাবে ডাউনলোড করবেন সে বিষয়টি দেখি। ভিডিওটি কমপ্লিট হয়ে গেলে আপনি এই এক্সপোর্ট অপশনে চলে যাবেন। এক্সপোর্টে যাওয়ার পরে এখানে এক্সপোর্ট করে দেওয়ার পরে এখানে দেখতে পাবেন রেজুলেশন 1080p আছে, তারপরে ফ্রেম রেট রয়েছে, বিভিন্ন ফরম্যাটে আপনি এটা ডাউনলোড করতে পারবেন। এখানে রেজুলেশন পাবেন 720p, 2K, বিভিন্ন ধরনের রেজুলেশন পাবেন। FPS পাবেন 30, 50, 60, আপনার যেটা প্রয়োজন সেটা আপনি দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পরে এখানে এক্সপোর্টে টাচ করলেই এই ভিডিওটি কনভার্ট হওয়া শুরু হয়ে যাবে। এটি 100% হয়ে গেলেই আমাদের ভিডিওটি আমাদের স্টোরেজে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা, এভাবে আমরা সহজে ইনশট অ্যাপ দিয়ে ভিডিও এডিট করতে পারি। আজকে এই পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। সবাইকে ধন্যবাদ।